আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে জানো যে তোমাদের এনসিটিবি থেকে বার্ষিক পরীক্ষার জন্য নির্ধারিত সিলেবাস দেওয়া হয়েছে, সাথে মানবন্টন এবং একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। আজকে আমি তোমাদের সাথে তোমাদের সিলেবাস, মানবন্টন এবং নমুনা প্রশ্নটি আলোচনা করব, যাতে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে কোনো ধরনের সমস্যা না হয়। তাহলে দেখো, আমরা দেখি যে এখানে কি বলা হয়েছে। প্রথমে আসি তোমাদের সিলেবাস, ইসলাম শিক্ষা সিলেবাস। এখানে দেখো সিলেবাসটি দেখো, সিলেবাসের প্রথম অধ্যায় আছে, প্রথম অধ্যায় হচ্ছে সম্পূর্ণ, তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে সাওম, যাকাত। তৃতীয় অধ্যায় সূরা আন-নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মুনজাতুল মুলক, হাদিস। চতুর্থ অধ্যায় হচ্ছে সম্পূর্ণ। আর পঞ্চম অধ্যায় থেকে তোমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু, এগুলো তোমাদের পড়তে হবে। আর ষষ্ঠ অধ্যায় হচ্ছে তোমাদের সম্পূর্ণ। এগুলো পড়লেই তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে আর অন্য কিছু পড়তে হবে না। আর এখানে শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। এবার দেখো তোমাদের সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ লিখিত পরীক্ষা, নৈর্ব্যক্তিক আসবে পনেরোটি, আর নৈর্ব্যক্তিক প্রশ্ন এক কথায় উত্তর আসবে দশটি, সাথে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পাঁচটি আসবে, পাঁচটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন আটটি আসবে, আটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে। তোমাদের এই লিখিত পরীক্ষাটি হবে একশো নম্বরের, সময় থাকবে তিন ঘন্টা, ঠিক আছে। আর তোমাদের এই একশো নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। আর দেখো আরেকটি কি দিয়েছে, এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে যে, আর ওনারা বলে দিয়েছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীরা প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, ঠিক আছে। এই যে তারপর ওনারা বলে দিচ্ছে, এই যে একটা নমুনা প্রশ্ন, এই যে নমুনা প্রশ্নটি দেখো, প্রথমে নৈর্ব্যক্তিক আছে, নৈর্ব্যক্তিক এই যে পনেরোটা নৈর্ব্যক্তিক, তারপর হচ্ছে দশটি এক কথায় উত্তর, এই যে দেখো তোমরা সবাই দেখে নাও, এই যে দশটি এক কথায় উত্তর। তারপর হচ্ছে গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আছে পাঁচটি। আর তারপর আছে রচনামূলক প্রশ্ন, সেখানে রচনামূলক প্রশ্ন আছে কয়টি, এই যে পাঁচটি, ঠিক আছে। এই তো এ পর্যন্তই ছিল। দেখো এখানে বলে দিচ্ছে যে কিভাবে কিভাবে তোমরা নাম্বার পাবে। আর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আর এগুলা তোমার যদি অ্যান্সার সহ পিডিএফ লিঙ্ক লাগে তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, সেখানে আমি সবগুলোর পিডিএফ দিয়ে দিয়েছি। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।